আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এতটুকুই আবেদন যে আমাদের যে বাচ্চাগুলো আছে, যারা পড়াশোনা করছে, যারা ছোট বাচ্চা বা বলো যারা চলাফেরা করছে, বড়দের কথা বলছি, যারা পেশেন্ট আছে, তাদেরকে যদি আপগ্রেডেড যে এমএসসি যেই মেডিসিনটা এখন নন ফ্যাক্টর থেরাপিতে ইউজ হয় ওই মেডিসিনটা, আর যারা ফ্যাক্টর নাইন আছে তাদের জন্য ইএইচএল যে মেডিসিনটা আছে ওইটা দিয়ে যদি আমাদের কোয়ালিটি অফ লাইফটা ইমপ্রুভমেন্ট করা করতে হেল্প করা, সাহায্য করা, এতটুকুই আমার দাবি যে এই মেডিসিনগুলো তাড়াতাড়ি যাতে প্রোভাইড করে, ওদেরকে একটু সাহায্য করা ওদের, বাস।
এখন কি মেডিসিন নাই?
এখন ওই ভালো মেডিসিনগুলি যেগুলির কথা আমি বলছি থার্ড জেনারেশন, ওই মেডিসিনগুলি অ্যাভেলেবেল নেই। একটা শুধু চারজন পেশেন্টের জন্য মানে ফ্যাক্টর এইটের ওইটা অ্যাভেলেবেল আছে। আমি চাইছি বাকিদের জন্য এটা অ্যাভেলেবেল করা। সাথে সাথে ফ্যাক্টর নাইনের ফ্যাক্টর নাইন আর এইট দুইটা পার্ট আছে এটাতে, এ আর বি। তো ফ্যাক্টর নাইনের জন্য যে ইএইচএল মেডিসিনটা, ওই মেডিসিনটা আমাদের জন্য দেওয়া, কারণ আমরা এখনো প্লাজমা ডিরাইভ বহু বছর পুরনো যে মেডিসিনগুলো পেতাম, দশ বছর পনেরো বছর হয়ে যাচ্ছে, সেই মেডিসিনগুলোই চলছে। একটা মেডিসিন একদিন নিলে আমাদের চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করে, বাট এখন যে আপগ্রেডেড মেডিসিনগুলি একটা নিলে এরকম হয় যে এক মাসে একবার নিতে লাগে, এরকম হয় যে ইএইচএল মেডিসিনটা পনেরো দিনে একবার, পনেরো দিনে যদি কোনো পেশেন্ট একবার নেয়, ওদের কি হয় হসপিটালে আসতে লাগে না, স্কুলিং, যারা নিজের পার্সোনাল কাজকর্ম করছে তারা ওই কাজকর্মের দিকে মনোযোগ দিতে পারে, ফ্যামিলিকে টাইম দিতে পারে, এখানে স্টোরেজেরও প্রবলেম হবে না, অনেক কিছু জিনিস।
মানে এখন কি হাসপাতালে মেডিসিনটা রয়েছে অ্যাভেলেবেল আপনাদের যে মেডিসিন?
না না, এখন যে প্লাজমা ডিরাইভ একদম খুবই কম, শুধুমাত্র ইমার্জেন্সি পারপাসে ইউজ করা যেতে পারে, তাও একটা পেশেন্টের যতটুকু রিকোয়ারমেন্ট ওই রিকোয়ারমেন্টের বলা হয় যে ফুলফিল করা যাচ্ছে না, সেভেন্টি সিক্সটি পার্সেন্ট দিয়ে ওইটাকে জাস্ট মানে একটা মনে করুন আজকে আমার জ্বর হলো, আমার ফাইভ হান্ড্রেড ডোজ লাগবে, এটা টু ফিফটি নিলে কি জ্বরটা কমবে? সে কমবে না। এটার জন্য যতটুকু রিকোয়ারমেন্ট ওইটাই আমার নিতে লাগবে, তো ওই ডোজটা ফুলফিল করা যাচ্ছে না এখন যতটুকু আছে। আর মনে হয় না যে আগামী, তারা বললো তিন মাসে আহ এটা ফুলফিল করা যাবে না, তো তিন মাস পর্যন্ত কিভাবে চলবে একটা পেশেন্ট এরকম একটা রোগ নিয়ে?